বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম উত্তর জেলা আওতাধীন ফটিকছড়ি উপজেলা শাখার অধীনস্থ আঠারোটি ইউনিয়নে উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহারের সঠিক দিক নির্দেশনায় সরাসরি গণতান্ত্রিক পদ্ধতিতে ওয়ার্ড কাউন্সিলরদের গোপন ব্যালটের মাধ্যমে দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত করা হয়। বাগানবাজার ইউনিয়ন, দাঁতমারা ইউনিয়ন, নারায়ণহাট ইউনিয়ন, ভুজপুর ইউনিয়ন, পাইন্দং ইউনিয়ন, হারুয়ালছড়ি ইউনিয়ন, কাঞ্চননগর ইউনিয়ন, সুন্দরপুর ইউনিয়ন, সুয়াবিল ইউনিয়ন, লেলাং ইউনিয়ন, নানুপুর ইউনিয়ন, রোসাংগিরি ইউনিয়ন, বখ্তপুর ইউনিয়ন, জাফত নগর ইউনিয়ন, ধর্মপুর ইউনিয়ন, সমিতিরহাট ইউনিয়ন, আবদুল্লাহপুর ইউনিয়ন, খিরাম ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন সম্পন্ন হয়। উল্লেখ্য, বিএনপি প্রতিষ্ঠার পর ফটিকছড়ি উপজেলায় এই প্রথম প্রতিটি ইউনিয়নে তৃণমূলের নেতাকর্মীদের ভোটের মাধ্যমে উৎসবমুখর পরিবেশে ইউনিয়ন বিএনপির কমিটি গঠিত হয়।
ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিম উল্লাহ বাহার ও সদস্য সচিব জহির আজম চৌধুরী সশরীর উপস্থিত থেকে আঠারোটি ইউনিয়নে দ্বিবার্ষিক সম্মেলন যেভাবে সম্পন্ন করেন। সম্মেলন নং এক আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিশ নং আবদুল্লাপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মিলনায়তনে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে আবুল কাশেম মেম্বার সভাপতি ও মোহাম্মদ জসিমউদ্দিন সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং দুই আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ সতেরো নং জাফতনগর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এতে মোহাম্মদ নুরুদ্দিন খান সভাপতি ও মোহাম্মদ আনোয়ার হোসেন সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং তিন তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ আঠারো নং ধর্মপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন আজাদি বাজার কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। এতে মোহাম্মদ নাজিমুদ্দিন সভাপতি ও মোহাম্মদ সিজারুল ইসলাম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং চার তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ একুশ নং খিরাম ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে মোহাম্মদ হারুন সভাপতি ও আজিজুল হক সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং পাঁচ আঠাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ ছয় নং পাইনন্দং ইউনিয়নের উচ্চ বিদ্যালয়ের মাঠে দ্বিবার্ষিক সম্মেলনে সর্বোচ্চ ভোটে মোহাম্মদ মঈন চৌধুরী সভাপতি ও মোহাম্মদ জসিমউদ্দিন সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং ছয় আঠাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ এগারো নং সুয়াবিল ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে মোহাম্মদ ইয়াকুব শহীদ সভাপতি ও মোহাম্মদ রাসেল রাসু সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং সাত দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ পাঁচ নং হারুয়ালছড়ি ইউনিয়নের উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত সম্মেলনে মোহাম্মদ ওসমান হোসেন চৌধুরী সভাপতি ও মোহাম্মদ হাসান সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং আট দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ চার নং ভুজপুর ইউনিয়ন পরিষদের মাঠে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাবেক ইউপি চেয়ারম্যান বর্ষিয়ান জননেতা নুরুল আলম আজাদ। উক্ত সম্মেলনে নুরুল ইসলাম তালুকদার সভাপতি, ডাক্তার আবুল কালাম রুবেল সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং নয় চার জানুয়ারি দুই হাজার পঁচিশ দুই নং দাঁতমারা ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে সর্বোচ্চ ভোটে মোহাম্মদ বোরহানউদ্দিন মেম্বার সভাপতি ও মোহাম্মদ শফিউল আলম চৌধুরী সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং দশ পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ তেরো নং লেলাং ইউনিয়নের উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত সম্মেলনে সর্বোচ্চ ভোটে মোহাম্মদ সরওয়ার হোসেন মেম্বার সভাপতি ও মোহাম্মদ নাসির উদ্দিন সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং এগারো আট জানুয়ারি দুই হাজার পঁচিশ এক নং বাগানবাজার ইউনিয়ন বিএনপির সম্মেলনে সর্বোচ্চ ভোটে সাবেক ইউপি চেয়ারম্যান একরামুল হক বাবুল সভাপতি ও মোহাম্মদ আবুল কাশেম মেম্বার সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং বারো দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সাত নং কাঞ্চননগর উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত সম্মেলনে সর্বোচ্চ ভোটে মোহাম্মদ হান্নান চৌধুরী সভাপতি ও শফিউল আজম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং তেরো বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ দশ নং সুন্দরপুর ইউনিয়ন বিএনপির সম্মেলনে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ সালাউদ্দিন। উক্ত সম্মেলনে সর্বোচ্চ ভোটে মোহাম্মদ সুজাউদ্দিন চৌধুরী সভাপতি ও শামসুল আলম মেম্বার সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং চোদ্দ তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তিন নং নারায়ণহাট ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে সর্বোচ্চ ভোটে নজরুল ইসলাম চৌধুরী সভাপতি ও মোহাম্মদ কামাল শিকদার সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং পনেরো ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ চোদ্দ নং নানুপুর উচ্চ বিদ্যালয় মিলনায়তনে বিএনপির সম্মেলনে সর্বোচ্চ ভোটে ডাক্তার খায়েস আহমেদ সভাপতি ও মোহাম্মদ সরোয়ার সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং ষোলো উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বিএনপি প্রতিষ্ঠাতার পর সাতচল্লিশ বছরে এই প্রথম উনিশ নং সমিতিরহাট ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে মোহাম্মদ সরোয়ার হোসেন ভূঁইয়া সভাপতি ও মোহাম্মদ কামাল উদ্দিন সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং সতেরো একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ষোলো নং বখ্তপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে মোহাম্মদ জাহাঙ্গীর আলম জাহেদ মেম্বার সভাপতি ও মোহাম্মদ বাবর সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং আঠারো এক ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পনেরো নং রোসাংগিরি ইউনিয়ন বিএনপির সম্মেলনে মোহাম্মদ তৌহিদুল আলম চৌধুরী সভাপতি ও মোহাম্মদ শাহরিয়ার চৌধুরী সাধারণ সম্পাদক নির্বাচিত হন।
আপনাদের আমরা চাই আপনাদের সকল কর্মকাণ্ড সেটা সমন্বয় করা, সহযোগিতা করা, নেতৃত্ব প্রদান, নেতৃত্ব আপনারাই করবেন, তবু আপনাদের পক্ষ থেকে তারা এই কাজগুলো করবে। এবং যখনই কোনো রকমের সমস্যা হবে, অসহযোগিতামূলক কোনো আচরণ দেখবেন, তখনই কিন্তু আমরা যারা দলীয়ভাবে তাদের
নেতৃত্ব নির্বাচনের এই সফল অংশটাকে আপনারা দয়া করে একটু দেখুন, তারপরে আমরা শেষ করে দিচ্ছি এখন।
আসসালামু আলাইকুম। আমি
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে আপনারা যথেষ্ট পরিমাণ সম্মান করেছেন, একশো তিন দিন দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি খুশি, অসুবিধা নাই। নতুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলা শাখার সাত নং কাঞ্চননগর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে সম্মানিত কাউন্সিলরবৃন্দ তাদের ব্যালট পেপার নিয়ে ভোটাধিকার প্রয়োগ করার জন্য লাইনে দাঁড়িয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
যারা নেতৃ
অনুরোধ রইল যে শিক্ষা যাইবেন জন মা বাবারে ভুলি না দেবেন। ঠিক অনুরূপ মূল দল যেটা এটাই আজিমুল্লাহ বাহারের দল। এই দলের বাইরে যারা আছে ওর কচুরলতির মতো ভাই বলে কোনো কোনো দিন নাই, কোনো দিন শেষ। মূল দল ইটা এটাই শুরু, এটাই শেষ। আহন এটা আপন ফরক মূল দলের বাইরে ওনারা কেউ না দেবেন। তারেক রহমানের তারেক রহমানের আহ্বান, মূল দলের বাইরে যারা যাইব তারা যাইব করবেন।
জন্য। আরেকটা হইল যে আমরা এখন আজকে এশারের জামাত হবে সাড়ে আটটায়, ভোট গণার পরে আমরা সবাই ইনশাআল্লাহ জামাতে নামাজ পড়ে ইনশাআল্লাহ এখান থেকে দোয়া শরীক হয়ে সবাই ঘরে ফিরবেন এবং যাত্রার স্থানে ফিরবেন। সবাইকে।
আপনাদেরকে কষ্ট মুক্তি দিয়ে।